অনেকদিন পর ঢাকায় গেলাম, সাথে টুকটাক কিছু কেনাকাটা আর ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠলাম, তো অভিজ্ঞতা কেমন ছিল সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে আমরা ইনশাআল্লাহ ঢাকায় যাব সেই উদ্দেশ্যে। আর বাইরে দেখলাম যে আকাশ মেঘলা হয়ে আছে, বেশ কয়েকদিন হলে অনেক গরম পড়েছিল, তো আবার একটু দেখছি বৃষ্টি বৃষ্টি ভাব। আমরা আজকে ইনশাআল্লাহ ট্রেনে যাব। তো ট্রেনের টাইমটা ছিল একদম ভোর ছয়টায়। তো আমরা দেখলাম যে ট্রেন লেট করবে, তো লেট অনুযায়ী দেড় ঘন্টা লেট করছে, তো আমরা সেই অনুযায়ী বাসা থেকে বের হয়েছি। এবার আর আগে আগে বের হই নাই। তো এই তো স্টেশনের প্রায় কাছাকাছি চলে আসছি। যেহেতু অনেক সকালে এসেছি তো সকালের নাস্তা আমরা করি নাই। তো স্টেশনে এসে এখানে একটাই হোটেল দেখতে পেলাম, তো তেমন একটা ভালো ছিল না লোকাল, তবুও এখানে একটু হালকা করে সকালের নাস্তা সেরে নিচ্ছি দুইজন। ট্রেনে ভালোভাবে উঠে পড়েছি। তো আমাদের অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছে এবার ঢাকায়, যেহেতু ট্রেন অলরেডি দুই ঘন্টার মতো লেট করেছে, তো আমরা একটু ভয়ে আছি, যেহেতু আমরা ট্রেনের শিডিউল অনুযায়ী সবগুলো কাজ সেভাবে রেখেছিলাম। তো আল্লাহ ভরসা, এই তো ট্রেনে ভালোভাবে উঠে পড়েছি। আর বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে।
আমরা বিমানবন্দর স্টেশনে এসে নামলাম। এই যে আমরা এই ট্রেনে আসলাম, সেটা যাচ্ছে কমলাপুরের দিকে। ট্রেনটা বিশাল বড় ছিল, ওই যে একদম আমাদের অনেক মানে ওঠার সময় ভালোই ভোগান্তি পোহাইতে হয়েছে, নেমেও অনেক দূর হাঁটতে হয়েছে।
বিমানবন্দর স্টেশনে নেমে এখান থেকে সিএনজি নিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডের একটা কাজ আছে সেইখানে। তো এখানে রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে তৃতীয় টার্মিনাল যেটা, তো সেইটা দেখা যাচ্ছে, দেখতেও সুন্দর লাগছিল আর বিশাল বড় এরিয়া। গতবার যখন এসেছিলাম তখন দেখছিলাম যে কাজ হচ্ছে, তো এবার এসে কাজ অনেকটাই কমপ্লিট দেখতে পেলাম, ভালো লাগলো। আমি বাইরে বসে ওয়েট করছি আর আমার হাজব্যান্ড তার কিছু কাজ আছে সেগুলো করতেছে। তো ঢাকায়ও দেখলাম যে একটু হালকা হালকা বৃষ্টি পড়েছে আর আবহাওয়া অনেকটাই মানে কেমন যেন হয়ে আছে। তো আমাদের কাজ শেষ করে এখন সায়েন্স ল্যাবে চলে আসছি, মাঝখানে আর ভিডিও নেওয়া হয়নি। তো আমরা একটু আড়ংয়েও গিয়েছিলাম যে আড়ংয়ে কী কালেকশন আছে দেখার জন্য। তেমন কিছু কেনা হয়নি, বাট আমার কাছে দেখতে ভালো লাগে। টাঙ্গাইলে আসলে বেশি কালেকশন পাওয়া যায় না। আমরা ভেবেছিলাম যে আমরা ব্যাগপত্র সব কিছু রেস্ট হাউসে রেখে তারপর হয়তো বা এই কাজগুলো করবো, বাট আমাদের সব শিডিউল যেহেতু ট্রেনের শিডিউলের সাথে মিক্সড হয়ে গিয়েছে, যার কারণে আর কি কোনো কিছু প্ল্যান মাফিক হয় নাই। তো এখানে ব্যাগপত্র সব কিছু নিয়ে হাঁটতে আসলে কষ্ট হয়ে যায়। তো এখানে কিছু বেডশিট দেখা হচ্ছে, বড় আপু মানে আমার ননদ কিনতে বলেছিল, তো আপুর জন্য এখানে চারটা বেডশিট উনি চয়েস করে দিল, সেগুলো নিলাম। তারপরে যে গ্রিন স্বর্ণিকাতে একটু আসলাম, এখানে আমার টুকটাক কিছু কেনাকাটা আছে, তো সেগুলোই দেখবো। যেহেতু ঢাকাতে ওইভাবে আসা হয় না, আর এবার ঈদেও আমি শপিং করি না, তো যার কারণে আর কি দেখা যে কিছু পেলে নিব।
আর ভালো না লাগলে তো নিব না। যেহেতু ঢাকার বাইরে থাকি তো অনলাইনে অনেক কিছু দেখলেও আসলে নিতে ভয় লাগে অনেক সময়, যে মনে হয় যে কোয়ালিটি কেমন হবে, যার কারণে আর কি সামনাসামনি এসে দেখা। তো এরপরে চলে আসছি নীলক্ষেতের বইয়ের রাজ্যে। আমার হাজব্যান্ড ঢাকায় আসলে ও বই কেনা কখনোই মিস করে না। আমার একদম মানে এখন এত বই হয়েছে যে বই রাখার মতো জায়গাও নেই। তো সে এখানে এসে আবার নাকি বই দেখবে, কয়েকটা ভাবতেছে যে কী কী কেনা যায়। তো এবার অন্যান্য রাইটারে কিনলো, যেহেতু আমাদের বেশিরভাগই হুমায়ুন আহমেদের বই পড়া হয়, তো বলতে গেলে অনেক বই আমরা পড়ে ফেলছি। তো এখানে কয়েকটা বই কিনলো, তিন চারটা। এরপর আমরা দুপুরে খাওয়ার জন্য চলে আসছি মামা হোটেলে। অলরেডি অনেক বেজে গিয়েছে, মানে দুপুরের টাইম পার হয়ে গেছে, যার কারণে মামাতে এসে আমরা তেমন খাবার পাই নাই। আর ঢাকাতে আসলে মানে ক্যাম্পাস লাইফে যেহেতু এখানে কম দামে খাবার খাওয়া হতো, তো এখনও আমরা সেটা করি যে দুইজন আসলে মামা হোটেলে একটু খাই। আর এই যে মামা হোটেল যে কতটা ফেমাস, দেখলাম যে মামা হোটেল নিয়ে একটা নিউজও ছাপানো হয়েছে। সব কাজ শেষ করে আমরা এখন রেস্ট হাউসে যাব। তো সবসময় তো দেখা যায় যে লেগুনা বা রিক্সাতে করেই যাওয়া হয়, তো এতে করে সময় যেমন লাগে, যেহেতু জ্যামে পড়তে হয়, অনেক লম্বা সময় জ্যামে বসে থাকতে হয়। তো আজকে ফার্স্ট টাইম আমরা মেট্রোতে যাব ইনশাআল্লাহ, তো সেজন্য মেট্রো স্টেশনে আসতেছি। আর এটা হলো ঢাবির স্টেশনটা। এখান থেকে আমরা যাব কারওয়ান বাজার, খুবই অল্প সময় লাগবে, এক দুই মিনিটের মতো। তো আমার আজকেই ফার্স্ট টাইম মেট্রোতে ওঠা হবে, যার কারণে আমি একটু এক্সাইটেড। আর গতবার যখন এসেছিলাম, মানে লাস্ট টাইম যখন এসেছিলাম আর কি, এই সাইডগুলোতে তখন কাজ কমপ্লিট হয় নাই, তো এইবার এসে এই সাইডটা চালু দেখছি, ভালো লাগছে। যদিও এই জায়গার সৌন্দর্যগুলো ওরকম নেই, তবে আমার কাছে মনে হয় যে ঢাকাবাসীর জন্য মেট্রো রেল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অনেক বড় একটা উপহার, কারণ যারা রেগুলার মেট্রো রেল ইউজ করে তারা জানে যে এটার কি পরিমাণ বেনিফিটস মানুষ পাচ্ছে। মেট্রো রেলে আমি যতদূর জানি যে প্লাস্টিকের পানির বোতল, কাঁচা মাছ, মাংস, সবজি এই টাইপের জিনিস নিয়ে ওঠা নিষেধ। তো যারা ফার্স্ট টাইম ট্রাভেল করবেন তারা অবশ্যই ব্যাপারটা মাথায় রাখবেন, কারণ আসলে আমরা বাঙালিরা কোনো কিছুই চাইলে নিজে থেকে পরিষ্কার রাখি না। তো মেট্রো রেল এত সুন্দর একটা জায়গা, এজন্য সরকার সবসময় ট্রাই করছে যে জায়গাটা যেন একটু পরিচ্ছন্ন থাকে। আপনি যদি প্লাস্টিকের বোতল না নিয়ে যে বোতলগুলো পাওয়া যায়, যে স্টিলের বোতল বা কাচের বোতল, এগুলো নিলে কখনো না করে না। বাট প্লাস্টিকের বোতল যেহেতু আমরা খেয়ে এদিক সেদিক ফেলে দিই, যার কারণে নোংরা হবে, তো প্লাস্টিকের বোতল নিয়ে অ্যালাউ করে না। তো এখানে ভাড়ার লিস্ট দেখতে পেলাম। তো আসার পরে দেখলাম যে বিশাল বড় লম্বা লাইন, তো ওই লাইনেই দাঁড়ায় আছে। আর এখানে এই যে এখানে ভেন্ডিং মেশিন আছে, সবাই এখানে কম্পিউটারের সাহায্যে হলো টিকিট কাটছে, আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি, লোক দিয়ে টিকিট কাটাবো। তো এই তো দুইটা টিকিট পেয়ে গেলাম, এই টিকিট দুটো শো করে ভেতরে ঢুকতে হবে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম, তো ওখানে লোক থাকে আসলে, আপনি যদি ফার্স্ট টাইম ট্রাভেল করেনও তো দেখা যাবে যে সব কিছু বাংলায় খুব সুন্দর করে ইনস্ট্রাকশন দেয়া আছে, আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। অফিস টাইমগুলো আর স্কুল ছুটির টাইম, এই সময়গুলোতে মেট্রো রেলে অনেক ভিড় হয়, যেহেতু সবাই যাতায়াত করে। তো আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, এই তো আমাদের মতো অনেকেই এখন মেট্রো রেলের জন্য ওয়েট করতেছে। এখানে টাইম দেখাচ্ছে দুই মিনিট, দুই মিনিটের ভেতরে মেট্রো রেল প্ল্যাটফর্মে এসে পৌঁছাবে। আর মেট্রো রেলের ফার্স্ট যে কোচটা, ওইটা শুধুমাত্র মহিলাদের জন্যই, তো ওইটাতে শুধু মেয়েরা প্রবেশ করতে পারে, আর বাকি যে কোচগুলো আছে এটাতে ছেলে মেয়ে উভয়ই যেতে পারে। আমরা কারওয়ান বাজার যাবো, তো উত্তরা উত্তরমুখী এই যে মেট্রো রেলটা সেটাতে। তো এখানে কিন্তু আরেকটা মেট্রো রেল চলে আসলো। তো আমি যেহেতু ফার্স্ট টাইম দেখছি, আমার কাছে দেখেই ভীষণ ভালো লাগছিল। তো এরপরে হলো আমরা উঠে গিয়েছি, ওই সময় আর ভিডিও করা হয়নি যেহেতু ভিড় থাকে আর ভিতরে মানুষ ছিল, যার কারণে প্রাইভেসির কারণে আমি সেভাবে ফেস যেহেতু দেখা যাবে যার কারণে আর কি নেই নাই। তো আমি এখান থেকে দেখছি যে আমার ভিডিও ডিউরেশন কতটুকু হয় আর আমার রিচ করতে কতটুকু লাগে। জাস্ট দেড় মিনিট লেগেছে আমার ঢাবি স্টেশন থেকে কারওয়ান বাজার রিচ করতে, যেটা আসলে অনেক বড় ব্যাপার। কারণ ইজিলি কখনোই দেখা যায় যে এক ঘন্টা দেড় ঘন্টার নিচে আমরা কখনোই নীলক্ষেত বা নিউ মার্কেটে এরিয়া থেকে আসতে পারি না। এই সাইডটাতে জ্যাম তো থাকেই, রিক্সা অনেক সমস্যা থাকে, বাট এত অল্প টাইমে এত স্মুথ একটা সুন্দর জার্নি করতে পেরে মানে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। ঢাকাবাসীর জন্য এটা আসলে একটা ব্লেসিং। আমরা যে কোচটা থেকে নামলাম সেটাই কিন্তু এখন যাচ্ছে, তো এত স্পিডে আসলে যায় কি বলবো। আর প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন এখন একদম পুরোপুরি ফাঁকা। রেস্ট হাউসে এসে আমরা ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছি। এখন রাতের বেলা ডিনার করার জন্য যাচ্ছি, যেহেতু আজকে সকাল থেকে সারাটা দিন বাইরে ছিলাম, শরীরের অবস্থা খুবই খারাপ, যার কারণে আর কি তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যাব। তো আমরা তাড়াতাড়ি চলে আসছি। আর আমি ঢাকায় আসলে রেস্ট হাউসের ডাইনিংয়ে খাবারটা খাওয়ার ট্রাই করি, আমার কাছে মনে হয় যে একটু হেলদি হইলেও খাবারটা পাই। বাইরে আসলে যে কোনো রেস্টুরেন্ট বলেন বা যেখানেই বলেন, আমার মনে হয় হেলদি ওয়েতে রান্না তো এটা আসলে এক্সপেক্টও করা যায় না। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।